মায়া একটা ছোট্ট শব্দ। এই এক টুকরো ছোট্ট শব্দের মধ্যেই লুকিয়ে আছে মানব জীবনের রহস্য। কেউ বলে মায়া মানে ভালোবাসা, কেউ বলে মায়া মানে প্রতারণা, আবার কেউ বলে মায়াই এই জগতের সমস্ত বাঁধনের মূল। একবার ভাবুন তো, আমরা যে সকালবেলায় ঘুম থেকে উঠি, চোখ খুলি, পরিবারকে দেখি, ধন সম্পদের স্বপ্ন দেখি, সুখ দুঃখে জড়িয়ে পড়ি, এই সব কিছুই কি আসল, নাকি সব কিছুই এক অদৃশ্য জালের টান? হিন্দু দর্শনে মায়াকে বলা হয় মহামায়া, ভগবতী শক্তি, যিনি মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, পালন করেছেন, আবার ধ্বংসও করেছেন। উপনিষদে বলা হয়েছে মায়াম তু প্রকৃতিম বিদ্যান, অর্থাৎ এই যে জগৎ আমরা দেখি, এটা প্রকৃতির এক মায়াবী আবরণ। যেমন মরুভূমিতে দূর থেকে দেখলে জল মনে হয়, আর কাছে গেলেই মরীচিকা, তেমনি এই দেহ, এই ধন সম্পত্তি, এই সম্পর্ক সবই মরীচিকা। কিন্তু মায়া কেবল প্রতারণা নয়, মায়া আমাদের বেঁধেও রাখে, আবার বাঁচিয়েও রাখে। মায়া না থাকলে মা সন্তানের জন্য কেঁদে উঠতেন না, ভাই ভাইকে আঁকড়ে ধরতেন না, প্রেমিকা প্রেমিকের জন্য রাত জেগে বসে থাকত না। তাহলে কি মায়া সত্যিই মিথ্যা? না, মায়া হলো দ্বিমুখী তলোয়ার। একদিকে সে মানুষকে অন্ধ করে দেয়, তাকে ভোগ, আসক্তি আর অহংকারে ডুবিয়ে রাখে। অন্যদিকে এই মায়াই আমাদের মনে করে তোলে আমরা একা নই, আমরা কারো কাছে প্রিয়, আমরা কারো জন্য মূল্যবান। আপনি কখনো ভেবে দেখেছেন এই সংসারের আসল দুঃখটা ঠিক কোথায়? আসল দুঃখটা যাকে আমরা আমাদের নিজের ভাবি, যাকে আঁকড়ে ধরি, যে ধন সম্পত্তি, যে সম্পর্ক, যে দেহ, সব কিছু একদিন হাতছাড়া হয়ে যাবে। আর তখনই আমরা বুঝতে পারি, আহা, সবই তো মায়া। শ্মশানে দাঁড়িয়ে যখন আমরা দেখি প্রিয়জনকে আগুনে বিলীন হয়ে যেতে, তখন মনের ভেতরে একটাই উপলব্ধি কাজ করে, আমরা তো ক্ষণস্থায়ী, এ জীবন ক্ষণস্থায়ী। তাহলে এত আঁকড়ে ধরার মানে কি? এত লড়াই, এত প্রতিযোগিতা, এত রাগ, অহংকার, সবই শেষমেশ ধুলোয় মিশে যায়। Vedanta বলে মায়া হলো অবিদ্যা, অজ্ঞতা। আমরা যখন দেহকে আত্মা ভেবে ভুল করি, তখনই মায়ার বাঁধনে জড়িয়ে যাই। কিন্তু যেদিন তুমি উপলব্ধি করবে আমি কেবল দেহ নই, আমি অমর আত্মা, আমি ব্রহ্মের অংশ, সেদিন মায়ার শিকল ভেঙে যাবে। তখন তুমি বুঝতে পারবে এই জগৎটা একটা নাট্যমঞ্চ, এখানে তুমি অভিনেতা। তোমার চরিত্র শেষ হলে পর্দা নেমে যাবে, কিন্তু তুমি যে আত্মা, সে অমর।
তাহলে কি মায়া থেকে মুক্তি পেতে হবে? একদমই না। মায়াকে ছিন্ন করার দরকার নেই, মায়াকে চিনতে হবে। ভালোবাসবে, কিন্তু জানবে এও একদিন মুছে যাবে। সম্পর্ক রাখবে, কিন্তু জানবে এটাও ক্ষণস্থায়ী। ধন সম্পত্তি উপভোগ করবে, কিন্তু জানবে মৃত্যুর পর কিছুই সঙ্গে যাবে না। যেমন পদ্মফুল কাদা জলে থেকেও নির্মল থাকে, তেমনি সংসারে থেকেও মায়ার বাঁধন থেকে মুক্ত হওয়া সম্ভব। মায়ার বাঁধন ছিঁড়ে না ফেললেও মায়ার ঊর্ধ্বে ওঠা যায়, যদি তুমি সত্য উপলব্ধি করো। তাহলে বন্ধু মনে রেখো, মায়া হলো ছায়া। তুমি যদি আলো চাও, ছায়া আসবেই। কিন্তু ছায়াকে আলো ভেবে ভুল করো না। আসক্তি নয়, আসল উপলব্ধিই মুক্তির একমাত্র পথ। মায়ার ভেতর থেকেও যদি তুমি সত্যকে খুঁজে পাও, তবে তোমার জীবন হবে মুক্ত, শান্ত আর অমর আনন্দে ভরপুর।